সরকারি অফিস আদালত প্রশাসনের মধ্যে একটা নতুন দলবাজির প্রবণতা শুরু হয়েছে। আগে ছিল আওয়ামী লীগ, এখন আবার অন্য দুই একটি দল কিংবা বিশেষ ব্যক্তিদেরকে খুশি করে তারা এলাকায় প্রশাসন চালাতে চাচ্ছে। প্রশাসনের ভাইদেরকে একটা কথা বলতে চাই, সরকারি চাকরিতে আপনি ঢুকেছেন, রিটায়ারের আগ পর্যন্ত আপনি চাকরি করবেন, আপনি দলবাজির ভূমিকায় না থেকে জনগণের কল্যাণে কাজ করুন, সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে কাজ করুন, আপনাদের জন্য মঙ্গল হবে। দলবাজি করবেন, আপনাদের পরিণতি ওই হারুন বেনজিরদের মতো হবে। একই সাথে আজকে যেহেতু নির্বাচিত সরকার নাই, স্থানীয় সরকার প্রতিনিধি নাই, সরকারের সামাজিক সুরক্ষা কার্যক্রম, উন্নয়ন কর্মকাণ্ডগুলো এই যে সরকারি আমলাদের মাধ্যমে হচ্ছে, সরকারি আমলারা কিন্তু এখন আবার দুর্নীতির উৎসবে মেতেছে। সমস্ত কার্যক্রম থেকে তারা কমিশন খাচ্ছে, তাদের পছন্দের ব্যক্তিদেরকে দিচ্ছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ দুদককে বলবো, দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে আপনারা শক্ত অভিযান পরিচালনা করুন। একই সাথে সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ সহ অপরাপর রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলবো, দুর্নীতিবাজ, অসৎ সরকারি কর্মকর্তা কিংবা চাঁদাবাজ দখলদার রাজনীতিবিদদেরকে রাজনীতিবিদদের বিরুদ্ধে আপনারা জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলুন। ইনশাআল্লাহ ওরা পরাজিত হবেই। আর তেত্রিশ নম্বর ইনশাআল্লাহ জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় নির্বাচন হলেও আমাদের নেতাকর্মীরা দাঁড়াবে। এই আমাদের আতিকুল ইসলাম মিঠু, সে তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে নির্বাচন করতেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু যেহেতু এই মুহূর্তে নির্বাচন নাই, এখন জনগণের জন্য কাজ করেন, ফ্যাসিবাদ মুক্ত করার জন্য কাজ করেন, রাজপথে সক্রিয় থাকেন, চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে দাঁড়ান। পাশাপাশি অনির্বাচিত সরকার বেশি দিন দেশে থাকলে বিনিয়োগ, নিরাপত্তা অনেক দিক থেকেই ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা আছে। সেই জায়গা থেকে সংস্কারের পাশাপাশি জন আকাঙ্ক্ষা পূরণের পাশাপাশি আমাদেরকে একটা নির্বাচনের দিকেও যেতে হবে। এই গণ অধিকার পরিষদের এই ঢাকা তেরো আসন থেকে ইনশাল্লাহ গণ অধিকার পরিষদের এই সাধারণ সম্পাদক আমাদের জনাব মিজানুর রহমান ভূঁইয়া ভাই, গণ অধিকার পরিষদের উত্তরের সভাপতি জনাব মিজানুর রহমান ভূঁইয়া ভাই এই মোহাম্মদপুর আদাবর সহ এই ঢাকা তেরো আসনের ট্রাক মার্কার প্রার্থী হবে ইনশাল্লাহ। আপনাদের মাঝে।
হইতে পারে হইতে পারে মিজান ভাইয়ের পিছনে গুন্ডা বাহিনী নাই, চান্দাবাজি ধান্দাবাজির লোক নাই। আমরা জনগণের জন্য রাজনীতি করি, জনগণ আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে গণ অভ্যুত্থানের অংশীদার সমস্ত আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব, আওয়ামী লীগের প্রশ্নে ভাওতাবাজি বন্ধ করে আপনাদের অবস্থান পরিষ্কার করুন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গণহত্যাকারীদের বিচার করতে হবে এবং সেই বিষয়ে অগ্রগতি না হলে প্রয়োজনে আমরা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব।